বাংলার প্রতি ৫ বছর যে কেন্দ্রের যে বঞ্চনা, তার প্রতিফলন দেখা যাবে আজকে এই শেষ দফার ভোটে, এমনটাই ভবানীপুরের মিত্র ইনস্টিটিউটে ভোট দেওয়ার পর বেরিয়ে এসে জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে ছবি আপনারা দেখছেন, আজকেই ভবানীপুরের যে মিত্র ইনস্টিটিউট সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আসেন এবং যেমন ভোট দেওয়ার তিনি গিয়ে সেই পদ্ধতি অবলম্বন করে ভোট দেন এবং বেরিয়ে এসে তিনি যেমনটা বলেন যে উৎসবের মেজাজে ভোট হচ্ছে, পাশাপাশি বাংলার প্রতি যে ৫ বছর ধরে কেন্দ্রীয় যে বঞ্চনা, তার প্রভাব কিন্তু আজকের ভোট বাক্সে সাধারণ মানুষ, বাংলার মানুষ তারা দেবেন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ, এই বঞ্চনার যে ক্ষোভ, সেই রাগও কিন্তু আজকে মানুষ তার ভোটদানের মধ্য দিয়ে দেবেন, এমনটাই কিন্তু তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
উৎসবের মেজাজে ভোট হচ্ছে চারিদিকে। আজকে শেষ দফার ভোট এবং আবহাওয়াও ভালো, গরমটা তুলনামূলকভাবে, বিশেষ করে এই 9টা আসনে যেখানে ভোট রয়েছে, এই 9টা জায়গায় গরমটা তুলনামূলকভাবে কম, ওয়েদারটা কন্ডিউসিভ রয়েছে। তো আমি আশাবাদী মানুষ বিপুল সংখ্যায় বেরোবে এবং নিজেদের ভোটাধিকার দেবে, প্রয়োগ করবে। বিগত 5 বছর ধরে যেভাবে বাংলার প্রতি বঞ্চনা হয়েছে, তার জবাব সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ যেভাবে বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত করে রাখা হয়েছে, তার প্রতিফলন আগামী 4 তারিখ আপনারা দেখতে পাবেন। এবং মানুষের যে ক্ষোভ, মানুষের যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ, তার প্রতিফলন থাকবে।
অর্থাৎ সব মিলিয়ে বিভিন্ন তারকারা যেমন আজকে ভোট দিচ্ছেন Kolkata য়, পাশাপাশি যারা হেভিওয়েট নেতা রয়েছেন তারাও ভোট দিচ্ছেন। ঠিক তেমনই ভবানীপুরের এই মিত্র ইনস্টিটিউটে ভোটদান কেন্দ্র ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং তিনি ভোট দিলেন, ভোট দিয়ে বেরিয়ে এসে বললেন আজকের এই শেষ দফা ভোটে কিন্তু কেন্দ্রের প্রতি, এই রাজ্যের প্রতি, বাংলার প্রতি যে কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা ৫ বছরের, তার প্রতিফলন লক্ষ্য করা যাবে, এমনটাই কিন্তু জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।